ক্ষুদ্রতম কোন সংখ্যাকে নয়, বারো, একুশ ও পঁচিশ দিয়ে ভাগ করলে তিন ভাগশেষ থাকবে, কিন্তু এগারো দিয়ে ভাগ করলে সম্পূর্ণভাবে বিভাজ্য হবে? উত্তর। এরকম প্রশ্ন থাকলে প্রথমেই এখানে যেটা দেখা যাচ্ছে ক্ষুদ্রতম এই টার্মটা রয়েছে, তার মানে কিন্তু এখানে এই নয়, বারো, একুশ ও পঁচিশের l.c.m বের করতে হবে। তাহলে নয়, বারো, একুশ ও পঁচিশ এর l.c.m is equal to, আচ্ছা এলসিএমটা নিচে করে ফেলি, নয়, বারো, একুশ, পঁচিশ লসাগু তিন দিয়ে তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন সাতে একুশ, পঁচিশ, পঁচিশের মতন পড়ে থাকবে, আর বিভাজ্য হয় না বা ভাগ যায় না। তার মানে l.c.m হবে তিন ইন্টু তিন ইন্টু চার ইন্টু সাত ইন্টু পঁচিশ। এবার তিন তিরিখে নয়, চার নং ছত্রিশ ইন্টু সাত ইন্টু পঁচিশ, ছত্রিশ ইন্টু সাত হলো দুশো বাহান্ন ইন্টু পঁচিশ, দুশো বাহান্ন ইন্টু পঁচিশ হলো ছ হাজার তিনশো। এইবারে আমাদেরকে বুঝতে হবে এই ছ হাজার তিনশো কিন্তু অ্যান্সার নয়। এই ছ হাজার তিনশোকে নয়, বারো, একুশ ও পঁচিশ দিয়ে ভাগ করলে মিলে যাবে, ভাগ মিলে যাবে। কিন্তু আমাদেরকে প্রশ্নে কি তাই বলেছে? প্রশ্নে বলেছে ভাগ মিলবে না, ভাগের সংখ্যা ভাগ করলে তিন অবশিষ্ট থাকবে বা ভাগশেষ থাকবে। আর তার সঙ্গে আরও একটা ক্লজ যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে ওই একই সংখ্যা যেটা এখানে আমরা ধরে নিই যদি ছ হাজার তিনশো, তাহলে এগারো দিয়ে ভাগ করলে সম্পূর্ণভাবে বিভাজ্য হবে, কিন্তু এই ছ হাজার তিনশো কিন্তু এই দুটো শর্ত ফুলফিল করছে না। তাহলে আমরা এমন একটা সংখ্যা ধরে নেব যেখানে কিন্তু এই দুটো শর্তই ফুলফিল হচ্ছে। তাহলে ধরি নির্ণেয় সংখ্যাটি is equal to ছ হাজার তিনশো কে প্লাস তিন। আচ্ছা, এইভাবে করলে কি ফুলফিল হবে? দেখা যাক। ছ হাজার তিনশো যেটা আছে সম্পূর্ণভাবে বিভাজ্য সংখ্যা নয়, বারো, একুশ পঁচিশ দ্বারা, যেহেতু এটা হলো এদের l.c.m, এর সঙ্গে আমরা কে একটা গুণিতক গুণ করলাম, প্লাস তিন করলাম, তার মানে হচ্ছে এই ছ হাজার তিনশোর সঙ্গে কে এর মান যদি আমরা এক, দুই, তিন যা খুশি ধরি না কেন, তাহলে এই পুরো সংখ্যাটা বা এই পুরো টার্মটা ছ হাজার তিনশো কে, এটা কিন্তু নয়, বারো, একুশ ও পঁচিশ দিয়ে বিভাজ্য হবে। আর তার সঙ্গে আরও তিন যোগ করে নিলাম, তিন যোগ করার অর্থই হচ্ছে যা ভাগ করব তার সঙ্গে তিন এক্সট্রা থাকবে, অর্থাৎ তিন কিন্তু এখানে ভাগশেষ হিসেবে থাকবে। তার মানে প্রথম ক্লজটা ফুলফিল করলো। সেকেন্ড ক্লজটা দেখতে হবে যে এই যে গোটা সংখ্যাটা, এই এমন একটা সংখ্যা এখানে বের করতে হবে কে এর মান এক দুই তিন চার করে ধরে ধরে, যে গোটা সংখ্যাটা যেটা আসবে সেটা এগারো দিয়ে বিভাজ্য হবে, তবেই কিন্তু এই দুটো শর্ত পূরণ হবে। তাহলে প্রথমেই আমরা যদি কে এর মান এক ধরে নিই তাহলে দেখি কি হয়। যদি কে is equal to এক হয় তাহলে সংখ্যাটি is equal to ছ হাজার তিনশো ইন্টু এক প্লাস তিন, তার মানে ছ হাজার তিনশো তিন, তাই তো? এইবারে এই ছ হাজার তিনশো তিন কিন্তু নয় বারো একুশ ও পঁচিশ দিয়ে ভাগ করলে এই ছ হাজার তিনশো তিনকে তাহলে কিন্তু তিন ভাগ শেষ থাকবে। এবার আমরা দেখে নিই যে এগারো দিয়ে কি এই ছ হাজার তিনশো তিন বিভাজ্য হয়? তাহলে যদি এগারো দিয়ে ভাগ করা যায় ছ হাজার তিনশো তিনকে, পাঁচ এগারো পঞ্চান্ন, তাকে হলো আশি, সাত এগারো সাতাত্তর, তিন তেত্রিশ বিভাজ্য হয়ে যাচ্ছে, তিন এগারো তেত্রিশ। তার মানে এই ছ হাজার তিনশো তিন দিয়ে প্রথম ক্লজটাও পূর্ণ হলো এবং সেকেন্ড ক্লজটাও পূর্ণ হলো। তার মানে আমরা বলতে পারি যে নির্ণেয় সংখ্যাটি, সুতরাং নির্ণেয় সংখ্যাটি ছ হাজার তিনশো তিন অ্যান্সার।